আজকে অফার উপর অফার থাকবে। এই যে ভাই দেখেন 900 টাকা থ্রি পিস মাত্র 320 টাকা দিতেছি আমরা, মাত্র 320 টাকা।
মাত্র 300
900 টাকার থ্রি পিস অনলি 320 টাকা দিতেছি। আজকে আমরা 80 টাকার থ্রি পিস আজকে ভাই, 80, এই যে দেখেন 80 টাকার থ্রি পিস, চমৎকার কালেকশন।
আশি টাকায় থ্রি পিস অনলি।
এই যে দেখেন, এই যে দেখেন
এই দেখেন চমৎকার, এই যে দেখেন চমৎকার একটা কালেকশন।
খুবই একটা ডিজাইন হবে, 30টা ডিজাইন হবে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, অরিজিনাল মালহারটা ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ অরিজিনাল মাল হার বলতে নিয়ে যাইবে মাল, ঠিক আছে।
এই যে দেখেন একটা ডিজাইনের কালেকশন কিন্তু দেখেন অল ওভার কিন্তু আরি কাজের ভিতর কালেকশনটা থাকছে। এই যে দেখেন এটা কিন্তু জামাটা থাকছে, এটা খুবই চমৎকার একটা কালেকশন,
জামা, এই যে দেখেন এটা জামার তো বেশি আজকে অফার উপর অফার থাকবে। এই যে ভাই দেখেন 900 টাকার থ্রি পিস মাত্র 320 টাকায় দিতেছি আমরা, মাত্র 320 টাকা।
মাত্র 300।
900 টাকার থ্রি পিস অনলি 320 টাকা দিতেছি ঈদ উপলক্ষে ভাই মাল।
ভাই এগুলো ঈদ উপলক্ষে নাকি ভাই এগুলো ভাই?
এই যে দেখেন এদিকে পেটি পেটি আছে, এই সব এগুলো পেটি পেটি ভাই, এগুলো সব পেটি মাল দেখছে।
পেটি পেটি কালেকশন আছে দেখেন, হিউজ পরিমাণ কিন্তু বাইরে কালেকশন রয়েছে কিন্তু ভাই।
আরো এদিকে আছে ভাই, এগুলো সব পেটি পেটি মাল থাকবে, ঠিক আছে।
প্রত্যেকটা প্রোডাক্টে তো ছাড় থাকবে ভাই নাকি?
হ্যাঁ ভাই প্রত্যেকটা প্রোডাক্টে ছাড় আছে।
আচ্ছা ভাই, আজকে আপনাদের শপের লোকেশনটা একটু বলে দিবেন ভাই।
আমাদের শপের লোকেশন হলো এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ মার্কেট 1 3 নম্বর গলি 43 নম্বর দোকান। আর কেউ না চিনলে মার্কেটের বাইরে থেকে আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো, আমাদের লোক আছে বাইরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে প্রথমে কি কালেকশন দেবো ভাই আমরা ভাই?
প্রথমে দেখাচ্ছি আমরা 80 টাকার থ্রি পিস আজকে ভাই, 80, এই যে দেখেন 80 টাকার থ্রি পিস।
80 টাকায় থ্রি পিস অনলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন বডি, ঠিক আছে। একটা জামা সেলাই করতে ভাই লাগে 120 টাকা সর্বনিম্ন প্রাইস, ঠিক আছে।
জি জি,
এই যে দেখেন সালোয়ার, এই যে দেখেন ওড়না, ঠিক আছে। আমরা 3 পিসই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাত্র 80 টাকায় দিয়ে দিচ্ছেন কিন্তু এটা, ঠিক আছে।
হ্যাঁ পরে ওই যে প্যাকেজটা আমরা দেখাইলাম, এই যে আপনার 900 টাকা থ্রি পিস 320 টাকা, এইটা খুললে দেখাইতেছি এক পিস, ঠিক আছে।
আচ্ছা, আপসালার লোনের ভিতর।
আর চেষ্টা করবেন সবাই দোকানে আসার জন্য, দোকানে আসলে প্রতি মাল পিসে 20 টাকা 30 টাকা করে ছাড় পাইবেন।
আচ্ছা, দোকানে আসলে আরো ছাড় আছে নাকি?
জি ভাই দোকানে আসলে প্রতি মাল পিসে 30 টাকা 20 টাকা করে ছাড় পাইবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা কালেকশন।
এই যে দেখেন খুবই একটা, এটার ভিতরে ডিজাইন অজস্র ডিজাইন আছে, 100 উপর ডিজাইন আছে, কালার হবো অনেক, ঠিক আছে। এই যে দেখেন সালোয়ারটা 2.5 গজ হইব, ওড়নাটা 5.5 হাত ওড়না হইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রংকশ গাড়ি থাকবে তো ভাই?
রং কষাল আবার গ্যারান্টি, বানানোর পর রং উঠলো আমাদের মাল আমরা রিটার্ন নিব, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে এটা হলো ঝুমকা কোয়ালিটি ভাই, পাকিজা যেটা মানে পাকিজার ডুপ্লিকেটটা, এটার রেট আছে আপনার 850, এটার প্রাইস পড়বে এখানে অনলি 450 টাকা, 400 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, 400 টাকা ডিসকাউন্ট।
ঝুমকা 850, 450, 400 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
আর দোকানে আসলে তো ভাই আরো 20-30 টাকা ছাড় থাকবেই।
আচ্ছা ভাই, যারা আসতে পারবে না তারা কি হয়নি ভাই?
তারা ভাই কুরিয়ার সার্ভিস নেবে, বাংলাদেশ 64 জেলায় পুরো এখানে যাইবে মাল, ঠিক আছে।
এই যে দেখেন আফসার লোন নাকি এগুলো নাকি পাকিজা, ঝুমকা পাকিজার, এটা দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, একেবারে সফট একটা কাপড় কিন্তু।
না না, এটা হলো ঝুমকা পাকিজার যেটা, হ্যাঁ ভাই খুবই চমৎকার ডিজাইন, ঠিক আছে। আর মানে যারা কুরিয়ার সার্ভিস নেবে ওদের জন্য একটা ছাড় আছে। আগে আমরা 1000 টাকা অ্যাডভান্স নিতাম, এখন 500 টাকা অ্যাডভান্স দিলে আমরা মাল 10,000 20,000 1 লাখ টাকার মালও সাইডে দিব, ঠিক আছে।
510 টাকা অ্যাডভান্স করলে হবে নাকি ভাই?
510 টাকা অ্যাডভান্স করলে হইব, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, একেবারে চমৎকার একটা অফার দিয়ে দিচ্ছি কিন্তু বাইরে দেখেন।
এই যে এটা ওড়নাটা দেখেন ভাই, পাক্কা 5 হাত ওড়না হইব, ঠিক আছে, বিশাল বড় ওড়না।
এই যে দেখেন একেবারে বিগ সাইজ। আচ্ছা আচ্ছা,
পরে একটা কোয়ালিটি দেখা যায় মালহা,
মালহারের ভিতর।
মালহার তো ভাই বহুত কোয়ালিটি আছে, জমজমের মালহার যেটা, এটা অরিজিনালটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার, রেড কালারের ভিতরে। এই যে দেখেন, হ্যাঁ অরিজিনাল মালহার বলতে কি, মানে অনেকেই তো মালহার চিনে না।
অরিজিনাল মালহারটা ভাই? জি জি।
দেখেন ভাই আমাদের এখানে সিল দেওয়া আছে মালহা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মালহার সিল দেওয়া থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো রেট কিরকম দিচ্ছেন ভাই?
এটা ভাই আমরা খুচরা বেচলে বেশি 1000 2600 টাকা খুচরা বেশি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনি দোকানে এসে নেন আপনার প্রাইস অনলি 520 টাকা, 520।
জি, অনলি 520 টাকা,
আর দোকানে আসলে যান আরো 50 টাকা ছাড়, অনলি 450 টাকা যান, 450।
450। আচ্ছা, ছাড়ের উপরে ছাড় থাকবে কিন্তু, অবশ্যই দোকানে চলে আসবেন সরাসরি।
হ্যাঁ ভাই আজকে শুধু ঈদ উপলক্ষে ভাই। এই যে দেখেন ওড়নাটা দেখছেন, 6 হাত ওড়না হইব, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 6 হাত না, ঠিক আছে।
পরে দেখাচ্ছি অ্যাম্বিশনের জমজম, যেটা ভাই জমজমের হ্যাঁ ভাই জমজমের ভিতরে আজকে বহুত কোয়ালিটি দেওয়া আপনাদের।
পরে হ্যাঁ, এগুলো তো সব সুতির ভিতর থাকবে তো ভাই?
এই যে দেখেন এটা হলো অ্যাম্বিশনের জমজম, সুইচ করন যেটাকে বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লালের ভিতরেই হইব, কিন্তু কোয়ালিটিটা খুবই চমৎকার। এই যে দেখেন ভাই,
এই যে দেখেন কালার থাকবে কয়টা এটার ভিতরে?
ভাই এটার কালার আছে, অজস্র কালার আছে, 50টার উপরে কালার হইব, ডিজাইন হইব 30টা ডিজাইন হইব এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন একেবারে।
এই যে দেখেন এটা সালোয়ারটা দেখেন, সালোয়ার কাপড় হইব পাক্কা 2.5 গজ, ঠিক আছে ভাই, বিশাল বড় সালোয়ার কাপড়।
আচ্ছা আচ্ছা,
ওড়নাটা হইব পাক্কা নামাজি ওড়না, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ ভাই 5 হাত ওড়না থাকবে।
পাক্কা নামার জন্য থাকবে একবারে বিগ সাইজ, একেবারে বিগ সাইজ দেখেন।
ওই যে দেখছেন এত বড় ওড়না কোনো দোকানে ভাই পাইবেন না আমাদের দোকান বাদে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পরে দেখাচ্ছে যে ঈদ কালেকশনে দেখেন ভাই, এটা রেট অনলি ভাই 550, অনলি 550।
এটার রেটটা বলে দিন, এটার রেটটা 550,
দোকানে আসলে আর 20 টাকা ছাড়, 530 টাকা।
530 টাকা, ঠিক আছে।
হ্যাঁ ভাই এই যে দেখেন এটার কোয়ালিটি দেখেন, যে রাসেল ট্রেডার্স, ঠিক আছে, নতুন বার হইছে এটা, আমরা নিজেরা তৈরি করি, নিজেদের প্রোডাক্টস।
একেবারে
এটা তো আরো ছাড় আছে ভাই।
এই যে দেখেন একেবারে আনকমন একটা কালেকশন দেখেন, বডিটা এটা।
এখানে শুধু বডিটা ভাই, ঠিক আছে, এখানে শুধু বডিটা। হ্যাঁ ভাই এখানে শুধু বডিটা, খাইলা বডিটা।
আচ্ছা, গর্জিয়াস কাজ করা থাকবে বুকে, হাতা।
এই যে দেখেন সিল্কের কাপড়, হাতার কাপড়, সালোয়ার কাপড় 2.5 গজ।
আচ্ছা আচ্ছা, সালোয়ার কাপড়
এই যে ওড়না দেখেন পাক্কা 5 হাত ওড়না হইব, ঠিক আছে।
আবার টার্সেল করা থাকবে নাকি ভাই?
হ্যাঁ ভাই টার্সেল করানো থাকবে, এই যে দেখছেন খুবই সুন্দর ওড়না।
আচ্ছা, একেবারে বিগ সাইজ নামার জন্য থাকবে।
এই যে টার্সেল থাকবো।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই এটা ভাই?
এটার প্রাইস ভাই সবার জন্য 950। আর আমাদের দোকানে এসে যদি পাইকারি নেয় অনলি 580 টাকা, অনলি 580 টাকা।
580 টাকা।
আর দোকানে আসলে আরো 30 টাকা ছাড়, অনলি 550 টাকা এটা, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
পরে দেখাচ্ছি আরি কাজের, সামনে পিছনে অল ওভার আরি কাজ থাকবে এটা, ঠিক আছে।
আরি কাজের ভিতর
হ্যাঁ ভাই সামনে পিছনে সব জায়গায় আরি কাজ হইব।
দেখেন, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইনের কালেকশন কিন্তু দেখেন, অল ওভার কিন্তু আরি কাজের ভিতর কালেকশন থাকছে। পিছন সাইডেও আরি কাজ ভাই, সামনে পিছে হাতায় সব জায়গায় আরি কাজ না ভাই?
এই যে ভাই দেখেন সব জায়গায় আরি কাজ হইব, অল ওভার আরি কাজ। হ্যাঁ ভাই এই যে দেখেন যারা চুড়ি পাজমা বানাইতে যায় বা প্লাজো সালোয়ার ওইটাকে বলে এটা।
আচ্ছা
আর ওড়নাটা দেখেন, এই যে হ্যাঁ ভাই ওড়না তো আরি কাজ আছে।
আচ্ছা আচ্ছা, অন্য কি আরি কাজ? আচ্ছা দেখেন অল ওভার কিন্তু আরি কাজের ভিতর কিন্তু সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো রেট কিরকম থাকছে ভাই এগুলো ভাই?
এটা ভাই আমরা খুচরা বেচলো বা পাইকারি বেচলো দোকানে আগে বেচতাম 850, ঠিক আছে। আর এখন যদি কেউ দোকানে এসে মাল নিয়ে যায় তাহলে অনলি 650, 650।
আচ্ছা 650।
আর হ্যাঁ ভাই জান আরো ছাড় দিয়ে দিলাম, 580 টাকায় দিয়ে দিতেছি জান।
আচ্ছা, এগুলো সব ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা একটা অফার দিচ্ছে কিন্তু দেখেন, 580 টাকা।
হ্যাঁ ভাই 580 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন অনেক কালেকশন হচ্ছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন।
পরেই আমরা দেখাচ্ছি আরেকটি, এই যে দেখেন ধামাকা, এই যে এদিকে কোয়ালিটি আছে, ঠিক আছে ভাই, সিকোয়েন্সের ভিতরে, মানে যারা ঈদের জন্য ঈদ উপলক্ষে কোথাও ঘোরার জন্য ইয়া করে, এটা তাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা,
বা 14 ফেব্রুয়ারির জন্য এটা একটা খুবই একটা চমৎকার কালেকশন। এই যে দেখেন,
এই দেখেন চমৎকার একটা ডিজাইন কালেকশন, অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ ভাই, এই যে সামনে সিকুয়েন্সের কাজ হইব, পিছনে সিকুয়েন্সের কাজ হইব, ওন্না তারি কাজ হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সালোয়ারটা দেখেন পাক্কা সুতি সালোয়ার হইব।
পাক্কা সুতি সেলোয়ার থাকবে।
এই যে ওন্নাটা দেখেন, বিশাল বড় ওন্না ভাই,
ওকে, এই যে দেখেন অল ওভার আরি কাজের ভিতর খুবই চমৎকার একটা কালেকশন।
দেখছেন ভাই, বিশাল বড় ওন্না,
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
খুবই চমৎকার।
ভাই
এটার প্রাইস অনলি ভাই 750, অনলি 750।
750,
দোকানে এসে নিলে অনলি 650, 650 টাকা।
650। আচ্ছা ঠিক আছে, পরে ভাই
যান 600 টাকা এটা দিয়ে দিলাম।
600, বরাবর 600 টাকা, ঠিক আছে।
হ্যাঁ ভাই 600। হ্যাঁ ভাই, এই যে পরে দেখেন, আপনার বলছে অনেকক্ষণ যাবত অরিজিনাল মালহার যেটা, এটার উপর আর কোনো বাংলাদেশ অরিজিনাল মালহার হবে না।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এটা একবারে অরিজিনাল মালহারের কালেকশন।
এই যে অরিজিনাল মালহার ভাই, জমজমের যেটা, এই যে দেখেন এখানে সিল পাবেন, এই যে দেখেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো কিন্তু একেবারে চমৎকার, কাপড়টা কিন্তু একেবারে সুতির ভিতর থাকবে।
একদম সফটের ভিতরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যারা মুরব্বী আছে ভাই, মানে ইয়াং জেনারেশন আছে, ওদের জন্য এই কাপড়টা। এই যে দেখেন সালোয়ার কাপড় পাক্কা 2.5 গজ হইব, ওড়নাটা পাক্কা 5.5 হাত হইব, ঠিক আছে, 5.5 হাত, এক ইঞ্চি কম হইব না, এক ইঞ্চি বেশি হইব না।
আচ্ছা সালোয়ারটা এটা পাক্কা 5.5 হাত। ওকে, এই যে দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু।
এই যে দেখেন,
এটা প্রাইস কত দিচ্ছেন আপনি?
এটার প্রাইস ভাই অনলি 950 টাকা, অনলি 950।
মাত্র 950 টাকা, 850,
যান দোকানে এসে নিলে 850, 850, আরো 50 টাকা স্যার, 800 টাকায় দিয়ে দিতেছি যান, বড় বড় 800 টাকা, ঠিক আছে।
বরাবর 800 টাকা দেখেন। আচ্ছা ঠিক আছে ভাই, পরে কি থাকছে ভাই?
পরে লাস্ট একটা প্রোডাক্ট আমাদের, যারা মানে খুবই দামির ভিতরে জর্জেট নিতে চায়, মানে অনেক সময় খোঁজে, শুধু এটা মানে ঈদের জন্য উঠাইছি আমরা, স্যাম্পল এখানে আনছি, দুই কেউ অর্ডার লাগে 100 পিস লাগলে 100 পিস দিতে পারবো, ঠিক আছে।
জর্জেটের ভিতর দামি কালেকশন।
এই যে দেখেন খুবই চমৎকার একটি জামা, এই যে দেখেন
ওকে, এই যে দেখেন এটা কিন্তু জামাটা থাকছে, এটা খুবই চমৎকার একটা কালেকশন।
এটা জামাতে বেশি কোনো আকর্ষণ করে কিন্তু ভাই এটার ওড়নাটাতে এই যে দেখেন সালোয়ার, ইনারের কাপড় সব দেওয়া আছে, এটা সহ 3.5 গজ কাপড় আছে এখানে, ঠিক আছে ভাই।
সেলোয়ার ইনার কাপড় সব একসাথে থাকবে। আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, ওড়না দেখলে তো ভাই ইয়াং জেনারেশন আপুরা পাগল হয়ে যাবে, ঠিক আছে।
পাগল হয়ে যাবে দেখেন, এই দেখেন খুবই চমৎকার।
দেখছেন বিশাল সুন্দর একটা ওড়না, এটার প্রাইস ভাই অনলি 2250, 2250।
আচ্ছা এটা কত করে দিচ্ছেন ভাই? 2250।
কেউ লাগলেও খুশি, না লাগলেও খুশি, কেননা এটা আমাদের স্যাম্পলের মাল।
আচ্ছা আচ্ছা
আর এটা যারাই কিনবে মানে ফুইটা থাকবে একদম, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাত্র 2250 টাকা,
জান ভাই 400 দিয়ে একবারে মানে একদম 1750 টাকা রাখবো আমরা এটা, 1750।
1750।
এটা যদি খুচরা মার্কেটে যায় ভাই কমসে কম 3000 3500 টাকা দাম চাইবো, ঠিক আছে, এক রেট চেয়ে বসে থাকবো আমরা ভাই অনলি 1750।
আচ্ছা আচ্ছা, আর আপনারা মনে করেন এখানে পাচ্ছেন মাত্র 1750 টাকা।
হ্যাঁ ভাই,
এছাড়া দেখেন অনেক কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
এদিকে আরো কোয়ালিটি আছে, যে দেখেন বান্ডিলের বান্ডিল থ্রি পিস।
সব কালেকশন কিন্তু একটা ভিডিওর মাধ্যমে দেখানো যেতে পারলাম না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে ভিডিও কলের মাধ্যমে বিভিন্ন কালেকশন কিন্তু দেখে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাই, যারা সরাসরি আসবে তাদের জন্য লাস্টে সব পেজে সেটা আবার বলে দিবেন।
এটা হলো ভাই ভুলতা গাউসিয়া, অনেকজনে ভাই ঢাকা নিউ মার্কেটে জায়গা, ঠিক আছে, ওইখানে না গিয়ে আপনার ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ বললেই চলবে, বাস ওইটা বললেই চলবে, রূপগঞ্জে যাবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
রূপগঞ্জে আইসা ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে এসে আমাদেরকে নক দিলে বা আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমাদের বাইরে লোক আছে, আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ওকে ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আর কেউ চিনলে তো চিনলেই ভাই। আসসালামু আলাইকুম।